অ্যারাবিয়ান স্টাইলে প্রোডাক্ট পারচেজ করতে চান তাদের জন্য খুবই রিজনেবল একটি প্রাইসে আমরা অ্যারাবিয়ান আউটফিটকে ফলো করে খুবই চমৎকার এই সেটটা তৈরি করেছি। এটা হচ্ছে তোহাবি সেট। যারা খুব বেশি হেলদি, যেহেতু সামনে গরম চলে আসতেছে, যে সামার সিজনে যারা একদমই কমফোর্টলি প্রোডাক্ট পারচেজ করতে চান তাদের জন্য চমৎকার একটি চয়েস হচ্ছে এই তোহাবি সেটটা। খুবই চমৎকার। এটার বডি শেপ দেখতে পাচ্ছেন, এটা অনেকটা আবায়ার মতো কাটিং করা, একদমই ফ্রি সাইজের, টোটালটাই বডি একদমই ফ্রি সাইজের। যারা আনহেলদি রয়েছেন তারাও কিন্তু ইজিলি ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে হোয়াইট কালারের একটি কালার কম্বিনেশনে ভিট দেওয়া রয়েছে। আর এটা সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটা স্লিভসটা। স্লিভসটা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন এখানে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, আর নির্দিষ্ট একটি এরিয়াতে সুইং রয়েছে, দেখতে পাচ্ছেন নির্দিষ্ট একটি এরিয়াতে সুইং, বাকিটা জাস্ট ফর আউটলুক। চমৎকার একটি স্লিভসে আপনার এই তোহাবিটা সেটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের ওপরে। আর এইটার সাথে আমরা দিচ্ছি হচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিক্সের স্কোয়ার শেপের একটি নেকআপ, দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকআপটা। এবং এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। একদমই অ্যারাবিয়ান আউটফিটকে ফলো করে আমরা থ্রি তোহাবি সেটটা আমরা আপনাদের দিচ্ছি মাত্র এক হাজার ছয়শো টাকায়। আমরা এইভাবেই আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে আপনার পছন্দের প্রোডাক্টটা নিজেই দেখে শুনে পারচেস করতে পারেন, অথবা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্ট হোম ডেলিভারিতেও অর্ডার করতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনি যদি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চান, যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে। আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে একদমই অ্যারাবিয়ান আউটফিটকে ফলো করে আমাদের মেক করা এই তোহাবি সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট। খুব শীঘ্রই এই টাইপের অ্যারাবিয়ান আউটফিটের আরো বেশ আপডেট পাবেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
প্রোডাক্ট।
অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।